আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন, আশা করি সবাই ভালো আছেন। আইসিসি টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির একমাত্র গুরুত্বপূর্ণ সিরিজ ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ভিতরে যে সিরিজটা ছিল অনেক গুরুত্বপূর্ণ। এই সিরিজে ইন্ডিয়া টিমের কিছু টিম ম্যানেজমেন্টের দুর্বলতা খুঁজে পেয়েছি বলে আমার মনে হয়। ইন্ডিয়া টিমটায় অভিজ্ঞ প্লেয়ার ছিলেন রোহিত শর্মা, শুভমন গিল এবং সরফরাজ খান, যারা ইতিপূর্বে খুব ভালোভাবে খেলে এসেছেন এবং টিমটা গোছানো ছিল। হঠাৎ করে তাদের ভিতর থেকে দেখতে পেলাম যে রোহিত শর্মা হয়তো বা কোনো কারণে নেই, কিন্তু শুভমন গিল তাকেও খেলানো হয়নি, সরফরাজ খানের মতো একজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকেও খেলানো হয়নি। তাছাড়াও এখানে একজন গুরুত্বপূর্ণ অলরাউন্ডার ছিল যিনি রবিচন্দ্র আশ্বিন। আসলে আশ্বিন যে কোনো মাঠেই ভালো খেলে, তাকে আসলে খেলানো হয়নি। ওয়াশিংটন সুন্দরকে এখানে প্রমোট করা হয়েছে। আসলে গৌতম গম্ভীর কি এরকম টিম চেয়েছিল ইন্ডিয়ার কাছ থেকে? ইন্ডিয়ার টিম সিলেক্টররা আসলে গম্ভীরের সঙ্গে কোনো বোঝাপড়ায় ভুল হচ্ছে বলে আমার মনে হয়। এখানে আমি দেখতে পাচ্ছি ইন্ডিয়ার যে একাদশ ছিল সেখানে রোহিত শর্মাকে বাদ দিয়ে কেএল রাহুলকে ওপেন করানো হয়েছে, কিন্তু বিগত কয়েক বছর লক্ষ্য করলে দেখা যায় যে ইন্ডিয়া কখনোই কেএল রাহুলকে ওপেন করায় নাই। জয়সওয়ালের সঙ্গে একমাত্র ওপেনিং সঙ্গী ছিলেন রোহিত শর্মা এবং এখানে 3 নম্বর অপশনে খেলছিলেন শুভমন গিল। সে খুব ভালোভাবে স্বচ্ছন্দভাবে খেলতেছিলেন, কিন্তু তাকে একাদশে রাখা হয় নাই এবং টিমেও রাখা হয় নাই। আসলে এরকম আত্মঘাতী সিদ্ধান্তর কারণে ইন্ডিয়া তাদের যে প্রথম ইনিংসে অনলি 150 রানে অল আউট হয়ে গেছে। দলের পক্ষে সর্বোচ্চ 41 রান করেছেন নীতিশ রেড্ডি, যার কিনা আজকে অভিষেক হয়েছে। এমত অবস্থায় আসলে বোলারদের কিছুই করার ছিল না, তারপরে ইন্ডিয়া বোলাররা এখন পর্যন্ত ভালো একটা অপশনে আছেন। এই অবস্থায় থাকা অবস্থায় দেখা যাচ্ছে অস্ট্রেলিয়া তাদের ফার্স্ট ইনিংসে 27 ওভার খেলে 7 উইকেটের বিনিময়ে মাত্র 67 রান করেছে। যদিও এখানে অ্যালেক্স কেরির মতো একজন অভিজ্ঞ ব্যাটসম্যান আছেন এবং এখানে আরও আছেন মিচেল স্টার্কের মতো একজন অভিজ্ঞ প্লেয়ার। হয়তোবা এই ইনিংসে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে অল আউট করে দেবে খুব দ্রুতই, কিন্তু যদি রানটা 200 অথবা 300 হয়ে যায়, কোনোভাবে একটা পার্টনারশিপ হয়ে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার এখান থেকে ব্যাক করা অনেক কঠিন হয়। ইন্ডিয়ার এমত অবস্থায় আমার মনে হয় খুব শীঘ্রই রোহিত শর্মা এবং শুভমন গিল এবং সরফরাজ খানকে দলে অন্তর্ভুক্ত করা উচিত। সরফরাজ খান যদিও দলে অন্তর্ভুক্ত আছেন, কিন্তু একাদশে নেই। তিনি কিন্তু লাস্ট বাংলাদেশের সঙ্গে সিরিজে অনেক ভালো করেছিলেন। ধন্যবাদ সবাইকে। সবাই গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করবেন কমেন্ট।